रही केन्द्र बसे तुम सभी बा तुमे जन पड़ेगी अग्नि देखी तुम चोके পাতর বুকে যা শুন্য ওদের ময়দানে রক্ত জড়ালে মের পাতর বুকে

मने रही खन बस तुमारवि बस तुमार जनों पड़े पढ़े मने रही कम बस तुमार छवि बस तुमार बने जन पड़े दारे दारे गुरार बनी पोष मेरा না তো আগা দারে দারে দুদাইবী খুদার দিয়ে তো দিন রাখ না তোমায় এ বছি করছো পায়ের এই দূরি চোকেশুর মা দিয়েছি তোমার পায়ের বতের ধরি এই চোকেশুর মা দিয়েছি পনের কেন তোমার ছবি বাসে তোমার হেজ বাসে তোমার ছবি বাস তোমার বনে মালা গেছি আমি কি তোমার চোখের তারা তবুও তোমার বালো বেশছি আমির কিনি তোমার চোখের তবুও তোমার ভালো